আগুন জ্বালিয়ে চলছে ইলেকট্রিক ফ্যান। আপনি বাড়ি নেই? অটোমেটিক গাছে জল পড়বে।
তো এটা একটা smart plant care project, mini project. তো আমরা যেটা প্রবলেম ফেস করি ডেইলি লাইফে, আমাদের এই বিজি লাইফে, যে প্রতিদিন আমরা ঠিকঠাক পরিমাণ মতন জল দিতে পারি না যখন গাছে জলের পরিমাণ কমে যায়। তো এটা বেসিক্যালি জলের পরিমাণটা মেজার করে পরিমাণ মতন জলটা অটোমেটিক্যালি পাঠাবে, আর হচ্ছে জলের পরিমাণটা আমাদের ফোনেতে শো করাবে যে
সিক্সটি সিক্স পার্সেন্ট। এবার এখানে মোটরটা যদি অন করি।
আমরা অটো ম্যানুয়ালি অন করতে পারবো। আমরা ম্যানুয়ালি বন্ধ করলে বন্ধ হয়ে যাবে।
এইরকম সব ইন্টারেস্টিং মডেল তৈরি করেছে ছাত্রছাত্রীরা। বেলুড় বিদ্যামন্দিরের ছাত্ররা তো ছিলই, অন্যান্য কলেজের ছাত্রছাত্রীরাও এসেছিল মডেল নিয়ে।
আসলে আমাদের বিদ্যামন্দিরের একটি প্রাচীন পরম্পরা ছিল, এখানে আমাদের এক্সিবিশন হতো একটা সময়। তারপরে আমাদের এই চার বছরের পাঠ্যক্রম, মধ্যিখানে আমাদের সেমিস্টার সিস্টেম চালু হওয়া ইত্যাদির কারণে কয়েক বছর এটি একটু থেমে গিয়েছিল। তো আবার আমরা একটু নতুন করে নতুন আঙ্গিকে এবার শুধু বিজ্ঞান মেলা হিসেবে এই অনুষ্ঠানটাকে শুরু করার উদ্যোগ নিয়েছি। এবং আপনারা জানেন বিদ্যামন্দির ডিপার্টমেন্ট অফ বায়োটেকনোলজি তার স্পন্সর স্পন্সরশিপ পেয়েছে। আমরা বেশ কয়েক বছর ধরেই এখন আমরা ডিবিটি স্টার কলেজ। তো একটি ডিবিটি প্রোগ্রামের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে, সেটি হচ্ছে এই বিজ্ঞানের প্রচার এবং প্রসার একেবারে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে। তো এবছর আমরা কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এটা আমরা করেছি। মূলত আমাদের ইচ্ছা রয়েছে ভবিষ্যতে এটিকে আরও বড় করে করার, মানে স্কুলের ছেলেমেয়েদের সঙ্গেও এটি যাতে আমরা তাদেরকে ইনক্লুড করতে পারি। উদ্দেশ্য খুব পরিষ্কার, উদ্দেশ্য হচ্ছে এই বিজ্ঞান চেতনা এবং এটাকে বাড়ানো এবং যাতে করে এটি আরও বেশি করে ছেলেমেয়েরা বিজ্ঞান পড়তে, চর্চা করতে উৎসাহ পায়।
একদিনের বিজ্ঞান মেলা, উৎসাহ চোখে পড়ার মতো। অত্যাধুনিক পাওয়ার সেভিং ড্রোন কিংবা সেন্সর লাগানো নজরদারি চোখ, বর্ডারে নজর রাখার জন্য দারুণ প্রজেক্ট। Calcutta television network.